100% ব্যাটারি দিয়ে কে কত সময় টিকে থাকবে? এই ভিডিওতে আমরা বাজারের সবচেয়ে দামি দামি চারটি ফ্ল্যাগশিপ ফোনকে একসাথে বেঁধে রেখেছি একটি ব্যাটারি ডেথ ম্যাচে। প্রথম স্থানে থাকছে দক্ষিণ কোরিয়ার টেক জায়ান্ট Samsung S24 Ultra। দ্বিতীয় স্থানে থাকছে সবার প্রিয় iPhone 15 Pro। তৃতীয় স্থানে থাকছে গেমারদের প্রাণপ্রিয় ফোন Redmagic 10S Pro এবং সর্বশেষ মানে চতুর্থ স্থানে থাকবে টেক জগতের ঝড় তোলা Xiaomi 15 Ultra। এই চারটি ভিন্ন কোম্পানির ভিন্ন ভিন্ন ফোন, সবগুলা দামি দামি এবং ফ্ল্যাগশিপ। কিন্তু এই ফ্ল্যাগশিপের মধ্যেও কে বেশি ফ্ল্যাগশিপ সেটাই দেখবো আজকে, এবং এটাও দেখবো যে প্রতিটা ফোন কি তার নিজস্ব স্থান ধরে রাখতে পারবে নাকি প্রথম স্থানে থাকা স্যামসাংকে চতুর্থ স্থানে থাকা Xiaomi খেয়ে নেবে। দেখা যাবে ময়দানে, দেখতে থাকুন এক ধ্যানে। তো সবকিছু প্রস্তুত, চারটা ফোনের চার্জ এখন 100%। দেখা যাক কে কতক্ষণ টিকে থাকে। টাইমার অন করে দিলাম, এবার শুরু হবে আসল খেলা। আর যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেন। 7 ঘন্টা ব্যবধানে একটি ফোন লাল জোনে যাচ্ছে। ফোনটি কিনতে কি আপনার ইচ্ছে হবে? কমেন্টে কিন্তু জানাবেন। এছাড়াও দুটি ফোনের মাঝে খুবই হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কে কাকে হারাবে এখনো অনুমান করা যাচ্ছে না। কিন্তু এসব দিকে খেয়াল না করে আমরা দেখতে থাকি কে কার আগে যায়, কারণ প্রতিটা মিনিটে ফলাফল বদলাচ্ছে। শেষ মুহূর্ত পর্যন্ত থাকুন, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। প্রায় 18 ঘন্টায় এসে এক ফোন ব্যাটারি রেড লেভেল। Finally আমরা একটা ফোনকে পেয়ে যাই যার আয়ু মাত্র 18 ঘন্টা 39 মিনিট। নাম তার আইফোন 15 প্রো। যাই হোক, এখনো বাকি 3 প্রতিযোগী। আপনার ফেভারিট ফোনটা কি এখনো টিকে আছে? অন্যদিকে আরেকজন প্রতিযোগী দীর্ঘ 22 ঘন্টা 57 মিনিট যুদ্ধের পর হাল ছেড়ে দেয়। কিন্তু একটা কথা মানতেই হবে, এই প্রতিযোগী মানে Redmagic 10S প্রো গেমিং এর দিক থেকে সেরা। একটানা ভিডিও চলছে, কিন্তু আপনারা এখনো আছেন। এবার আসল ফাইনাল, বাকি আছে মাত্র দুইজন। অলমোস্ট 24 ঘন্টা 12 মিনিট একটানা যুদ্ধের পর স্যামসাং স্থির হয়। এর সাথে তিনটা দাবি দাবি ব্র্যান্ডকে এক পাশে রেখে খেয়ে দেয় Xiaomi 15 Ultra। এই মুহূর্তে আপনার চোখের সামনে দাঁড়িয়ে আছে ব্যাটারি টেস্টের নতুন রাজা Xiaomi 15 Ultra। কেমন লাগলো এই ব্যাটারি ডেথ ম্যাচে? আপনার ফেভারিট ফোনটা কতক্ষণ টিকেছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন দুর্দান্ত তুলনামূলক টেস্ট দেখতে চাইলে ভিডিওটা লাইক করে শেয়ার দিন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ পরের ভিডিওতে আসছে আরো বড়সড় লড়াই।